চিকুনগুনিয়া বাংলাদেশের প্রেক্ষাপটে একটি গ্রোয়িং হেলথ রিস্ক বা স্বাস্থ্য ঝুঁকি। চিকুনগুনিয়া কি? চিকুনগুনিয়া একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার মাধ্যমে ছড়ায়, একই মশা যা ডেঙ্গুও ছড়ায়। এই ভাইরাসটির নাম এসেছে কিমাকন্ডি ভাষা থেকে, যার অর্থ হচ্ছে মোড়ানো শরীর, কারণ রোগীর শরীরে প্রচণ্ড ব্যথার কারণে হাঁটাচলা কঠিন হয়ে যায়। বাংলাদেশে চিকুনগুনিয়া কেন উদ্বেগের বিষয়? বাংলাদেশে গ্রীষ্ম এবং বর্ষাকাল, বিশেষ করে মে থেকে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত কিন্তু মশাবাহিত রোগের প্রকোপ কিন্তু সবচাইতে বেশি দেখা যায়। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত জেলাগুলোর যে ঘন বসতিপূর্ণ এলাকা, সেখানে কিন্তু চিকুনগুনিয়া রোগীর সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। ২০১৭ সালে বাংলাদেশের ইতিহাসে চিকুনগুনিয়ার একটা বড় প্রাদুর্ভাব হয়েছিল এবং তখন হাজার হাজার মানুষ চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়েছিল। চিকুনগুনিয়ার উপসর্গ কি কি হতে পারে? এই রোগটি সাধারণত মশা কামড়ানোর 3 থেকে 7 দিনের মধ্যে শুরু হয়। সাধারণ উপসর্গগুলো হচ্ছে জ্বর 102 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট, জয়েন্টে তীব্র ব্যথা, বিশেষ করে হাত, পা, কোমর, হাঁটু এ সমস্ত জায়গার জয়েন্টে প্রচুর ব্যথা, শরীর ব্যথা, মাথা ব্যথা, শরীরে চুলকানি, চোখে ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, দুর্বলতা। কোনো কোনো রোগীর ক্ষেত্রে এই দুর্বলতাটা 2-3 মাস পর্যন্ত কিন্তু থাকতে পারে। অনেক সময় ডেঙ্গুর সাথে উপসর্গ মিলে যাওয়ার কারণে রোগ নির্ণয় কঠিন হয়ে যায়। চিকুনগুনিয়া কিভাবে শনাক্ত করা যেতে পারে বা ডায়াগনোসিস করা যেতে পারে? রক্তের কিছু পরীক্ষার মাধ্যমে চিকুনগুনিয়া ডায়াগনোসিস করা যেতে পারে, যেমন CBC অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট, অথবা চিকুনগুনিয়া IgG বা IgM antibody test. এগুলো ইমিউনোগ্লোবুলিনের টেস্ট, এগুলোর মাধ্যমেও কিন্তু চিকুনগুনিয়া শনাক্ত করা যেতে পারে। এছাড়াও কখনো কখনো RT-PCR টেস্টের মাধ্যমেও চিকুনগুনিয়া ডায়াগনোসিস করা যেতে পারে। এই টেস্টগুলো বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারগুলোতে করা যেতে পারে। কী ধরনের চিকিৎসা হতে পারে? চিকুনগুনিয়ার নির্দিষ্ট কোনো প্রতিষেধক বা ওষুধ নেই। চিকিৎসা সিমটোমেটিক বা উপসর্গ ভিত্তিক। ডাক্তাররা রোগীকে সাধারণত যা প্রেসক্রাইব করে থাকেন, জ্বরের জন্য এবং ব্যথার জন্য প্যারাসিটামল। ডাক্তাররা রোগীকে প্রচুর পরিমাণে পানি খেতে বলেন, তরল খেতে বলেন এবং প্রচুর বিশ্রাম নিতে বলেন। অনেক সময় ডক্টররা কিন্তু চিকুনগুনিয়ার রোগীকে NSAID জাতীয় ওষুধ যেমন ডাইক্লোফেনাক, আইবুপ্রোফেন, এগুলোও কিন্তু ব্যথা এবং জ্বরের জন্য প্রেসক্রাইব করে থাকেন। কিন্তু এই জাতীয় ওষুধগুলো আসলে একটু সাবধানতার সাথে খেতে হয়, কেননা এই ওষুধগুলোর কিডনির ওপরে একটা খারাপ প্রভাব আছে। চিকুনগুনিয়া রোগীরা যা করবেন না: নিজের ইচ্ছা মতো ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথানাশক ওষুধ খাবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া রক্ত তরল করার ওষুধও খাবেন না। শরীরে কখনো পানির ঘাটতি হতে দেবেন না। আর রাতে ঘুমানোর আগে মশা থেকে বাঁচার ব্যবস্থা না করে শোবেন না। চিকুনগুনিয়া কিভাবে প্রতিরোধ করা যায়? এডিস মশা দিনের বেলায় কামড়ায়, তাই দিনের বেলাতেও সতর্ক থাকুন। ব্যক্তিগত সতর্কতা হচ্ছে ফুলহাতা জামা পরা, ফুলহাতা প্যান্ট পরা, মশারি ব্যবহার করা এবং মশার স্প্রে অথবা ক্রিম ব্যবহার করা। পরিবেশগত সতর্কতা কি? পরিবেশগত সতর্কতা হচ্ছে ফুলের টাব, টায়ার, এসি ট্রে, ফ্রিজের নিচে পানি, এসব জায়গায় জমে থাকা পানি ফেলে দিন। বাসার চারপাশে যেন কোনোভাবেই পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখুন। এছাড়াও সপ্তাহে অন্তত একদিন মশা নিধন দিবস পালন করুন। চিকুনগুনিয়া প্রতিরোধ এবং প্রতিরোধের জন্য বাংলাদেশের সরকারি পর্যায়ে কিছু উদ্যোগ নেওয়া যেতে পারে। বিশেষ করে এই রোগ প্রতিকার এবং প্রতিরোধে সিটি কর্পোরেশনের একটি বড় ভূমিকা রয়েছে। সিটি কর্পোরেশন থেকে নিয়মিত ফগিং করা, অর্থাৎ মশার স্প্রে দেওয়া, মশা নিধন কর্মসূচিগুলো নিয়মিত পালন করা, সেটা করা যেতে পারে এবং জনগণের মধ্যে একটা পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করা যেতে পারে। স্কুল কলেজে ক্যাম্পেইনিং করা যেতে পারে, বাড়ি বাড়ি লিফলেট ছড়িয়ে দেওয়া যেতে পারে। এছাড়াও চিকুনগুনিয়ার প্রতিকার প্রতিরোধ সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন তথ্য প্রচার করা যেতে পারে। সার্বিকভাবে যদি জনসচেতনতাটা বৃদ্ধি করা যায়, মানুষকে পরিবেশ পরিচ্ছন্নতার দিকে উৎসাহী করা যায়, তাহলেই কিন্তু এই জাতীয় মশাবাহিত যে রোগগুলো আছে, চিকুনগুনিয়া, ডেঙ্গু, এগুলো কিন্তু প্রতিরোধ করতে অনেক সাহায্য করতে পারে। এছাড়াও আরেকটি উদ্যোগ নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে বিনামূল্যে রক্ত পরীক্ষার সুবিধা যদি বাড়ানো যায়, তাহলে সেটাও কিন্তু চিকুনগুনিয়া রোগটাকে দ্রুত শনাক্ত করতেও কিন্তু সাহায্য করতে পারে। কাজেই রাষ্ট্রীয় পর্যায়ে এবং আমরা জনগণ যদি নিজেরাও সচেতন হই, সবাই মিলে যদি আমরা একটু উদ্যোগী হই, একটু সতর্ক হই, তাহলে কিন্তু আমরা আমাদের দেশে এই চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব এবং এর ফলে আমাদের রোগীদের যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু আমরা যদি একটু অ্যালার্ট হই, তাহলে কিন্তু সেটা আমরা অনেকটাই কিন্তু কমিয়ে আনতে পারি। চিকুনগুনিয়া একদিনের রোগ নয়, রোগ সেরে গেলেও অনেক সময় ব্যথা এবং দুর্বলতা থেকে যায় মাসের পর মাস। তাই চিকুনগুনিয়া রোগটা প্রতিরোধী হচ্ছে সবচাইতে বড় চিকিৎসা। মনে রাখবেন, একটি মশার কামড় আপনার জীবনে দীর্ঘমেয়াদী যন্ত্রণা আনতে পারে। তাই সচেতন হন, মশার জন্মস্থল ধ্বংস করুন, আর উপসর্গ হলে দ্রুত পরীক্ষা করুন এবং বিশ্রামে মনোযোগী হন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.